মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। জানা গেছে, আরামবাগ থেকে বর্ধমানের দিকে একটি লরির সাথে বর্ধমান দিক থেকে আরামবাগের দিকে আসা বাইকের সংঘর্ষে মৃত্যু বাইক চালকের। ঘটনাস্থল চন্দ্রপুর সংলগ্ন এলাকা। মৃত ব্যক্তির নাম জানা যায়নি, তবে ওই ব্যক্তি পেশায় রাজমিস্ত্রি, বাড়ি মুর্শিদাবাদে। সে কাজ করতে যাচ্ছিল মেদিনীপুরে। সেই সময় দুর্ঘটনায় পড়ে বাইক আরোহী। কিভাবে ঘটল দুর্ঘটনা তা জানা যায়নি, তবে লরির চাকায় বাইক আরোহী পড়ে যায় এবং বাইক আরোহীর মৃত্যু হয়। আরামবাগের চন্দ্রপুর ঢাল সংলগ্ন এলাকায় দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসে স্থানীয়রা। খবর দেওয়া হয় আরামবাগ প্রশাসনে। ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ দমকল কেন্দ্র এবং আরামবাগ থানার আইসি সহ বিরাট পুলিশ বাহিনী। আরামবাগ থানার আইসির প্রচেষ্টায় মৃতদেহটি ময়নাতদন্তের জন্য আরামবাগ হাসপাতালে পাঠানো হয়েছে। Bureau report, Target Bangla news.
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
থেকে আরামবাগের দিকে যাচ্ছিল, একটি আরামবাগ থেকে চালের লরি এসে একদম সামনাসামনি স্পটে।
আরামবাগ দিক থেকে আসছিল।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয়।
আচ্ছা, এখানে এখানে বাড়ি?
এখানেই বাড়ি আমার। মুর্শিদাবাদে বাড়ি, মুর্শিদাবাদে।
অ্যাক্সিডেন্ট, মারা গেছে। হুম।
আমার গ্রাম আগে স্যার, আগে পুলিশ আসবে তারপরে বডি।
তাহলে আপনারা তাহলে বলুন।
থানাকে বলেছি আসছে বেরিয়ে।
ভালো আছে, সে ভালো আছে।
লরিটি আরামবাগের দিক থেকে বর্ধমানের দিকে যাচ্ছিল।
হুম
আর যিনি মারা গেছেন, স্পট হয়েছেন, সে বাইক আরোহী বর্ধমান থেকে আরামবাগের দিকে যাচ্ছিল।
হুম
এবার যখন অ্যাক্সিডেন্টটা হয় তখন তো আমরা কেউ রাস্তার ধারে দাঁড়িয়ে থাকিনি বা দেখিনি ক্যামেরার মতো।
হুম
তো যেটা দেখে অনুমান হচ্ছে যে কোনো ভুলবশত বাইকটিকে লরিটি মানে সংঘর্ষ হয়, হওয়ার পরে লরিটির সামনের চাকাটি বাস্ট হয়ে যায়।
হুম হুম
এবার বাস্ট হওয়ার ফলে যে বাইক আরোহী তার ওপর দিয়ে লরিটি চলে যায়। চলে যাওয়ার কারণে সে তার মাথা দুখাতি হয়েছে, মাথার ব্রেন ফিরি ফুলু সব বেরিয়ে গেছে এবং লরিটির সামনের টায়ার বাস্ট হয়ে আমাদের বাড়ির সামনে পঞ্চাশ মিটার দূরে যে দাঁড়িয়ে যায়।
হুম
এবার এখানে সম্পূর্ণ দোষ যেটা দেখে মনে হচ্ছে যে ও গাড়িটি লরিটি ওভারটেক করতে গিয়ে কোনো গাড়িকে ওভারটেক করতে গিয়ে বাইক আলাদিকে চাপা দেয়, এরকমই একটা ঘটনা। তাছাড়া ওরকমই অনুমান করা হচ্ছে।
আর ছেলেটি কি করে কিছু জানা গেছে? নাম টাম কিছু জানা গেছে?
না, ছেলেটি কি করে বলতে আপনার যেটা শোনা কথা, তার একজন পেছনে আরোহী ছিলেন, তিনি আহত হয়েছেন। তিনি বলেন পেশায় রাজমিস্ত্রি, তারা বর্ধমান থেকে মেদিনীপুর দিকে রওনাগামী ছিলেন।
হ্যাঁ।
এবার কোথায় যাচ্ছিলেন সেটা এখন সঠিকভাবে বলা যাচ্ছে না। তো মেদিনীপুর যাওয়ার কথা বলছি।
আচ্ছা, লরিটি আটক হয়েছে?
হ্যাঁ, লরিটির টায়ার উড়ে যাওয়ার কারণে সে পালাতে পারেনি, নাহলে হয়তো পালিয়ে যেত। সে আপনার ওই সামনে সুরের পাড় বলে একটা পাড়া আছে চঞ্চলদার বাড়ির সামনে, সেখানে লরিটি টায়ার সামনের টায়ার উড়ে যাওয়ার কারণে সেখানে দাঁড়িয়ে গেছে।
আপনার নাম?
শেখ রনি আলী।
বাড়ি এখানে?
বাড়ি, হ্যাঁ, চঞ্চলদার বাড়ির সামনে, আমাদের এই মেন রোডের ধারেই বাড়ি, কীর্তিচন্দ্রপুরে বাড়ি।
ওখান থেকে আরামবাগের দিকে যাচ্ছিল, একটি আরামবাগ থেকে চালের লরি এসে আম, একদম সামনাসামনি স্পটে।
আরামবাগ দিক থেকে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম মৃত্যুঞ্জয়,
আপনার নাম? আচ্ছা, এখানে বা- এখানে বাড়ি?
এইখানেই বাড়ি আমার।
মর্মান্তিক এক দুর্ঘটনার কবলে পড়ে একজনের মৃত্যু হলো। যুবকটি এখনো পর্যন্ত অজ্ঞাত পরিচিত, ওনার পরিচয় জানা যায়নি। হ্যাঁ, উনি বর্ধমানের দিক থেকে আসছিলেন আরামবাগের দিকে। আরামবাগ দিক থেকে আসা একটি লরি তাকে পিষে দেয়। গাড়িটি ধরা পড়েছে। হ্যাঁ, আরামবাগ থানায় ফোন করা হয়েছে, এখনই হয়তো পুলিশ প্রশাসনের লোক এসে যাবে, এসে বডিটা উদ্ধার করে নিয়ে আরামবাগ হসপিটালে নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন, বাড়ি এইখানেই লোকাল কীর্তিচন্দ্রপুরেই।
বাড়ি?
আর কীর্তিচন্দ্রপুর বাস স্ট্যান্ডেই ঘটনাটি ঘটেছে।
ধন্যবাদ।